হাই ভিউয়ার্স, অ্যানিম্যাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদেরকে এর আগে একটি টুর্নামেন্টের ভিডিও দেখিয়েছিলাম, আপনারা ভালো লেগেছে আপনাদের। আর যারা দেখেননি অবশ্যই আপনারা দেখে নেবেন। বাগনানে একটি দাদার। এখন এসেছি আমি কুলগাছিয়ায় রাকেশদার কাছে। রাকেশদার একটি টুর্নামেন্ট হচ্ছে। রাকেশদা এর আগে যে তেইশটি পায়রা খেলেছিলেন ওতে একটি ছিলেন বা একটা পজিশনও করেছেন। আর রাকেশদার সাথে ওটা আমরা ডিসকাশন করব। আর এই ভিডিওতে আপনাদেরকে যে দেখাবো আপনাদেরকে, এটা সতেরো পায়রা একটি টুর্নামেন্ট হচ্ছে। এতে খুব ভালো দাদার পায়রা চলছে আপাতত। আমি এখন প্রায় সাড়ে নটার মতো, নটা নটা পনেরো মতো বাজে। আর আপনাদেরকে দেখাবো যে কটা কি বাজে। আর পায়রা খুব ভালো চলছে। আর তাহলে দেখুন ভিডিওটি।
পায়রা মানে চারটে পায়রা আছে।
এই দেখুন রাকেশ দাস সতেরো পিস পায়রা। দেখুন রাকেশ দার পায়রা চলছে কুলগাছিয়া থেকে। এই দেখে নিন সতেরো পিস পায়রা। এখন প্রায় বাজে ছটা পাঁচের মতো। দেখে নিন এই পায়রা, সতেরো পিস পায়রা। দেখুন আপনাদেরকে রাকেশ দা যে পায়রাগুলো চলছে সেই পায়রাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই দেখুন পায়রাগুলো হালকা জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সতেরো পিসের বেশি আছে, কারণ পাশেও একটি ক্লাবের খেলা হচ্ছে দাদার, মানে পাশের গ্রামে বা বলা চলে পাশের পাড়াতে একটি দাদা, ওনার হলো এগারো পিস পায়রা ছাড়া আছে, মানে টুর্নামেন্টই হচ্ছে ওখানে। এই নারকেল গাছের পেছনে গেছে পায়রাগুলো সব, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এখন টাইম আছে, টাইমটা এই দেখুন পায়রাগুলো যাচ্ছে ওই পাশে, ওই নারকেল গাছের পিছনে আবার চলে গেছে। এখন টাইম আছে দেখে নিন নটা চল্লিশ, নটা চল্লিশ আছে দেখে নিন। আর ভাইয়ের দাদাটার পায়রা খুবই ভালো চলছে। দাদাটা বাড়িতে গেছে, দাদার ভাই এখন আছে। আর পায়রাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন রাকেশদার পায়রা আপনাদের দেখাচ্ছি, একটু হাইটে আছে। এই দেখে নিন, খুবই সুন্দর লাগছে পায়রাগুলো। টোটাল অনেকগুলো পায়রা উড়ছে তো। দাদা এর আগে হলো একত্রিশ পায়রা উড়িয়েছিলেন, তেইশ পায়রা উড়িয়েছিলেন। যেরকম আপনাদেরকে ইন্ট্রোতে বলেছিলাম যে দাদা একটি পজিশনের মধ্যে আছে। এই দেখুন পায়রাগুলো ওইদিকে যাচ্ছে, আপনাদেরকে আপডেট দেবো, দেখতে থাকুন।
আর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে দেখুন দেখুন আপনাদেরকে পায়রাগুলো দেখাচ্ছি। দেখুন পায়রাগুলো খুবই ভালো চলছে। এখন টাইম আছে নটা পঁয়তাল্লিশ, দেখে নিন বারোটা পঞ্চান্ন বাজে। রাকেশদার পায়রা চলছে সতেরো পিস, খুবই ভালো সুন্দর চলছে, একদম হাইটে আছে। আর সানলাইটটা খুবই বেশি আছে, সেই কারণে কতটা কি দেখা যাচ্ছে বলতে পারছি না। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু ভিডিওটি লাইক করবেন, আর ন্যূনতম আপনার একটি বন্ধুকে ভিডিওটি শেয়ার করুন। কারণ সেল ভিডিও বা এমনি লফট ভিজিটের ভিডিও আমার চ্যানেল বা অনেক দাদাদের চ্যানেলে বেশি থাকে, কিন্তু টুর্নামেন্টের ভিডিও বা উড়ানের ভিডিও থাকে না। সেই কারণে বললাম ন্যূনতম একটি একটি বন্ধুকে আপনারা শেয়ার করুন ভিডিওটি। দেখুন রাকেশদার পায়রা খুবই ভালো চলছে। এখন টাইম আছে প্রায় সাড়ে দশটা এগারোটার মধ্যে। এই দেখুন যে সতেরোটা পায়রা ছেড়েছে, সতেরোটা পায়রা খুবই ভালো উঠছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। ক্যামেরা আসছে মনে হচ্ছে। এই দেখুন খুবই সুন্দর ক্লিয়ার আসছে, দেখতে থাকুন ভিডিওটি। আপনাদেরকে অবশ্যই আবার আপডেট দেবো। দেখুন আপনাদেরকে আবার আপডেট দিচ্ছি। এখন প্রায় দেড়টা বাজে। এই দেখে নিন পায়রা খুবই ভালো চলছে রাকেশদার, দেখে নিন খুবই ভালো চলছে। এই দেখে নিন কুল গাছে রাকেশদার, রাকেশদার ওপরে পায়রা চলছে, উপরে পায়রা। এই দেখে নিন পায়রাগুলো জুম করে দেখাচ্ছে আপনাদেরকে। এই দেখুন রাকেশদার পায়রা চলছে। আর একটু নিচের দিকে দুটি পায়রা চলে এসছে, এই ফ্যাঁসা একটা আছে আর সাদা একটা। এই দেখে নিন পায়রা খুব ভালোই চলছে। এই দেখে নিন আর ওপরে যে ঝাঁক পায়রাটা দেখাচ্ছে আপনাদেরকে। এই দেখে নিন এগুলো আছে, ঝাঁকটা একটু ওই পাশে গেছে হতে পারে। এই দেখে নিন রাকেশ দা দুটি পায়রা নেমেছে। সাদাটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়েছি যে কখন ল্যান্ডিং করলো। দেখে নিন হালকা জুম করে আপনাদের দেখাচ্ছি, এখানে সাদাটা আছে আর এখানে সবুজরা দুটি পায়রা নেমেছে। এখনও পনেরো পিস পায়রা চলছে। এই দেখে নিন পনেরো পিস পায়রা খুব ভালো চলছে। এই দেখে নিন পনেরো পিস পায়রা রাকেশ দার। আপনাদেরকে এইভাবে আপডেট দেবো। আর এখন টাইমটা কখন, মানে কোন টাইম হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই টাইম দেখে নিন দুটো সাতচল্লিশ, ঠিক আছে। এই দেখে নিন পায়রা চলছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দেখে নিন রাকেশ দার যে দুটি পায়রা নেমেছে, সে দুটি পায়রা এই দুটোই, ঠিক আছে। যে দাদা কালারটা তাই তো নাকি না, কালারটা দেখিয়ে দিন একবার দাদা।
সকাল সকালে হুম
দাদা কালারটা দেখাচ্ছেন দেখুন, এই দেখে নিন কালার,
হ্যাঁ, উপরে এখানে কালার মারা হয়েছিল।
দুটি পায়রা লাল রং করা ছিল, ঠিক আছে। দেখুন রাকেশদার পায়রা চলছে, একটু হাইটে আছে, এই দেখুন পনেরোটা পায়রা খুব সুন্দর চলছে, এই দেখে নিন, একটু হাইটে আছে, জুমে আপনাদেরকে দেখাচ্ছি। আর অনেক দাদারা পায়রা শখ করতে এসছে উড়ানটা, সে দাদার সাথে আপনাদের কথা বলবো। এই দেখুন দাদারা এসেছে। দেখুন রাকেশদার বাড়িতে একটি দাদা এসেছে পায়রা উড়ান শখ করতে, সে দাদার সাথে আপনাদের কথা বলছি। দাদা তাহলে আপনার বাড়ি কোথা?
বাড়ি আমার কুলগাছিয়া প্রসাদপুর, এর পাশের পাড়াতেই।
হুম
আর রাকেশ দা ভালো রেজাল্ট করেছে, পাঁচটা উনপঞ্চাশে পঞ্চাশে বাহান্নই পায়রা লাভিয়েছে, সেই কারণে আজকেও দেখতে এসেছি পায়রা উড়ন।
হুম হুম
তো রাকেশ দার এমনি পায়রা ভালো আছে, ভালো উড়ানো আছে, সেই কারণে আমরা সব শখে দেখতে আসি, আমারও পায়রা আছে।
আর আর শুনেছি তো উনি উনি যে ওয়েস্ট বেঙ্গল যে পিজন ক্লাবে সেকেন্ড নাকি পজিশন অধিকার করেছে, তেইশ পায়রা নাকি দা?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড পজিশান আছে, তেইশ পায়রা, তেইশ পায়রা সেকেন্ড পজিশান আছে।
বাহ,
আর আজকেও সতেরো পায়রার খেলা চলছে। তো এখনও পর্যন্ত পায়রা খুব হাইটেই আছে দেখতে পাচ্ছি, পায়রা চালও ভালো, অসুবিধে নেই।
খুব ভালো।
দেখা যাক উপরওয়ালা কী করে।
দাদা তাহলে তোমার নামটা একটু বলো।
আমার নাম মিজানুর খাঁ।
আর মোটামুটি দা দেখলাম যে এটা দুটো পায়রা তো নেমে গেছে এখন নাকি, কিন্তু পনেরো পিস পায়রা খুব ভালো উড়ান দেখছি চলছে, যেটা
হ্যাঁ, দুটো পায়রা লেবে গেছে, পনেরোটাও আছে এখনও। খুব ভালো উড়ন, খুব ভালো উড়ন আছে এখনও পর্যন্ত দেখছি। পায়রা নিচের তলায় নেই, উপর হাইটেই আছে। তো আশা করি মোটামুটি সেই পঞ্চাশ উনপঞ্চাশেই লাভ আবার চেষ্টা করবে, উপরওয়ালা যা করবে করবে, সেটা পায়রার ব্যাপার, আমি কিছু বলবো না।
যা হবার উপরওয়ালার। ঠিক আছে, তাহলে আপনি সন্ধ্যা পর্যন্ত আছেন তো নাকি?
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত থাকবো।
ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক আছে। দাদারাই শখ করতে এসেছিলো পায়রা উড়ান, এখানে একটু দাদু তোমার তাহলে নাম কি?
আমার নাম সুকুমার মান্না।
আর তোমার কি পায়রা আছে?
হ্যাঁ আছে।
পায়রা মানে অনেক দিন দিয়ে চাষ নাকি?
হ্যাঁ, ছোটোবেলায় বড় চাষি, তাদের ম্যাচ খেলেছি আমি, মোট সাতটা ম্যাচ খেলেছি।
হুম, মানে যতদিন পেরেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা মোটামুটি বলছি তাহলে এখন বয়স্ককালীন মানে খেলা হয়ে হয়ে ওঠে না।
হ্যাঁ আমি খেলা এই কত কততে খেললুম ওটা মিজান?
ওটাই আছে তোমার সতেরোই
ওই
দু হাজার
না সতেরো
আরে এটা যেটা যেটা আমতার
বাইশে দু হাজার বাইশে তাহলে লাস্ট।
বাইশে বাইশে।
বাইশে লাস্ট খেলা খেলেছি, তারপরে আর খেলিনি।
হুম
আর ওটা ছিল আমতার ম্যাচ, সুদীপ চ্যাটার্জির ম্যাচ ছিল, ওটাতে আমি ফার্স্ট প্রাইজ নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তো খুবই ভালো তাহলে। তাহলে এখন মোটামুটি বয়স্ক বয়স হয়ে যাওয়ার কারণে আর পায়রা প্রতি যত হুম
এখন বয়স হয়ে গেছে বলে আমার আমার ছেলে আছে, আমার স্ত্রী আছে, ওনারা বারণ করেছে যে তুমি খেলো নি, আর খেলাটা বন্ধ করে দিয়েছি আমি।
মানে মোটামুটি যে খেলার যে মানে পরিশ্রমটা যে করতে হয় ওটা বয়স হয়ে যাওয়ার কারণে পারবেন না, ওই কারণে আর খেলতে পারছেন না।
হ্যাঁ, আর পাচ্ছি না আমি করতে। হ্যাঁ, খেলতে পারছি না, পায়রা আছে আমার।
ঠিক আছে, দেখুন, দেখে নিন কুলগাছিয়া থেকে রাকেশদার পায়রা খুব ভালো চলছে, কিন্তু দুটি পায়রা নেমে গেছিলো, কিন্তু এই পায়রাগুলো আপ ডাউন করছে হাইট নিচে।
আর।
পনেরো পিস পায়রা চলছে। আপনাদেরকে টাইমটা দেখাচ্ছি, দেখুন দেখে নিন টাইমটা তিনটে চব্বিশ বাজে। পায়রা খুব ভালো চলছে, পনেরো পিস, দুটি পায়রা নেমেছিল যখন আপনাদেরকে ভিডিও দিয়েছি। অবশ্যই চ্যানেলের শেষ পর্যন্ত থাকবেন, খুব ভালো লাগবে আপনাদের। দেখুন রাকেশদার পায়রা আরেকটি পায়রা নেমে গেল।
আর দেখুন আরেকটি পায়রা, এই তো একটি পায়রা দাদা যেরকম দিয়েছিলেন যে কঞ্চিতে একটা পায়রা বসবে, মানে বাঁশটাতে সেরকম বসেছে।
এইটা লাস্টে বসার কথা।
দুটো পায়রা নেমে গেছে, আর এখনও তেরো পিস পায়রা চলছে।
এইটা সব থেকে লাস্টে নামলো সেবারে।
এই দেখে নিন ঝাঁকটি। দেখুন কলকাতা থেকে রাকেশ দার পায়রা চলছে, দেখুন দুটি পায়রা নেমে গেছে, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। আর এখন এগারোটি পায়রা চলছে। সেই এগারোটা নয়, সরি এগারোটা নয়, তেরোটা পায়রা। আর নিন পায়রা আপনাদেরকে আপডেট দিচ্ছি, দেখতে থাকুন। দেখুন রাকেশদার পায়রা চলছে কুলগাছিয়া থেকে। এই দেখে নিন পায়রা, তেরো পিস পায়রা, চারটে পিস পায়রা নেমে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। এখন টাইম হয়েছে, এখন দেখুন টাইম হয়েছে চারটে উনতিরিশ। আর এই পায়রা দেখে নিন, তেরো পিস পায়রা খুবই ভালো চলছে।
দুটো বারে বলছি
আপনাদেরকে আপডেট দিতে থাকবো, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন রাকেশদার পায়রা আরেকটি পায়রা নেমে গেছে। এই দেখুন, যেমন পিঠে একটি রং দিয়েছিলেন লাল রং, সেই রংটা আপনাদের দেখাচ্ছি। ঠিক আছে চলুন। দেখুন রাকেশদার কুলগেছিয়া থেকে রাকেশদার দেখুন এই এক দুটি পায়রা যে নেমে গেছিলো, একটি পায়রা এই মানে বাঁশটাতে বসে আছে, আর তেরো পিস পায়রা চলছে। এই দেখে নিন তেরো পিস পায়রা। দাদা দাদার কাছে এটা জানলাম, এই পায়রাটা হলো সন্ধ্যা হলেই তখনই নামে, আর যদি মানে নামানোর চেষ্টা করা হয় তাহলে নাম পায়রাটা উড়ে যাবে আবার। তেরো পিস পায়রা চলছে, এই দেখে নিন তেরো পিস পায়রা, ঠিক আছে। গাছিয়া থেকে দেখুন রাকেশদার পায়রা চলছে, তেরো পিস পায়রা তো নেমে এসছে একটু, যে হাইটটা ছিল তার থেকে। এখন টাইম হয়েছে দেখে নিন চারটে আটচল্লিশ, ঠিক আছে, চারটে আটচল্লিশ। আর এই দেখুন পায়রা, পায়রা চলছে খুবই ভালো, তেরো পিস পায়রা। দাদার এই লফট, ঠিক আছে, এই লফট আছে, এই দেখে নিন। আর এই পায়রা দেখুন রাকেশদার পায়রা চলছে। এখন টাইম আপনাদের কত হয়েছে আপনাদেরকে অবশ্যই দেখাবো আমি। এই দেখে নিন পায়রা, সতেরো পিস ছাড়া হয়েছিল, চার পিস পায়রা নেমে গেছে, তেরো পিস পায়রা চলছে, খুবই ভালো চলছে, দেখে নিন। দাদা লফট এই আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম। এই দেখে নিন টাইম পাঁচটা সাতান্ন। পায়রা দেখে নিন এটা চলছে, পায়রা এই চলছে। আর আরেকটি পায়রা ওই ওখানে নেমে গেছে প্রায় পাঁচটা তিনের তিন তিনের মধ্যে, ঠিক আছে। আর এখনও বারো পিস পায়রা চলছে, তাই তো নাকি? বারো পিস পায়রা চলছে লো হাইটের মধ্যে, ঠিক আছে। দেখতে থাকুন আপনারা। দেখে নিন রাকেশদার পায়রা চলছে।
কত টাইম হয়েছে?
এই সময়টা খেলা মেন তো না, কমপক্ষে আধ ঘন্টা খেলা খেলতে হবে।
হুম হুম হুম
এই দেখে নিন রাকেশদার পায়রা চলছে। এই দেখে নিন রাকেশদার পায়রা। তো কত পিস পায়রা চলছে এখন?
এখন বারো পিস পায়রা চলছে।
বারো পিস পায়রা চলছে, তাই তো? এই দেখে নিন পায়রাগুলো। হ্যাঁ,
মনে হলো
এই দেখে নিন টাইম পাঁচটা কুড়ি। ওকে, দেখে নিন রাকেশদার পায়রা। একটি পায়রা হলো মানে জল বেঁধে যে উড়ছিল তাতে একটা পায়রা কেটে গেছে। এই দেখে নিন পায়রাটা, পায়রাটা ক্যান্সেল হয়ে গেল, গাছে পড়ে গেছে। রাকেশদার একটা পায়রা ক্যান্সেল হয়ে গেল। এই দেখে নিন গাছে পড়ে গেছে।
গাছে পড়ে গেল। টাইমটা দাও, টাইমটা দাও তো।
রাকেশদার পায়রা চলছে দেখুন, এখন পাঁচটা ছত্রিশ বাজে। খুব ভালো চলছে রাকেশদার পায়রা।
হ্যাঁ, দুটো ঝাঁক হয়ে গেছে,
আর ঝাঁকটা ভেঙে গেছে, মানে দুটি দুটো ঝাঁকে পরিণত হয়েছে।
একটা ঝাঁক আর একটা ঝাঁক।
একটাতে চার পিস আছে, আর একটাতে রয়েছে সাত পিস।
ঝাঁকটা মিলে গেছে।
হুম, এসে গেছে।
দেখে নিন, এই দেখে নিন টাইমটা দেখে নিন। এখন টাইম হয়েছে পাঁচটা ছত্রিশ।
দেখে নিন রাকেশদার পায়রা, এগারো পিস পায়রা ভালোই চলছে। আপনাদের খুব ভালোভাবে দেখাতে পাচ্ছি, দেখে নিন আপনারা। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ন্যূনতম একটি বন্ধুকে আপনার শেয়ার করবেন, কারণ অনেক দাদারা হলো সেল ভিডিও বা লফট ভিজিটে ভিডিও দেখায়, কিন্তু ওরান বা টুর্নামেন্টে ভিডিও দেখায় না। আপনারা অবশ্যই বন্ধুরা খুব খুশি হবে ভিডিওটা দেখে, আর লাইক করবেন ভিডিওটি।
দেখে নিন রাকেশদার এগারো পিস পায়রা ভালোই চলছে। এখন বাজে পাঁচটা একচল্লিশ। পায়রাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখবেন, খুবই আপনাদের ভালো লাগবে।
থেকে ভিডিও বানিয়েছো ওই ফোন থেকেই ভিডিও বানাবে, পায়রাগুলোর রিটার্ন সেলফ চেকিং ভিডিও করে গ্রুপে দিয়ে দেবে, আর স্কোর শিট কমপ্লিট করে গ্রুপে দিয়ে দেবে।
দেখতে থাকুন। এই দেখুন টাইমটাও আপনারা দেখে নিন। এখন বাজে পাঁচটা একচল্লিশ। দেখুন আপনারা টাইমটা দেখুন এবার পাঁচটা একচল্লিশ। শেষ পর্যন্ত দেখুন।
পায়রা উঠছিল, তার মধ্যে পায়রা দেখুন ল্যান্ডিং করছে, দেখুন এই দেখে নিন একটা পায়রা ল্যান্ডিং করলো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটি পায়রা, এখনো পাঁচ এখনো ছ পিস পায়রা চলছে, তাই তো নাকি দা?
হ্যাঁ, আর ছটা পায়রা আকাশে আছে।
ছটি পায়রা চলছে।
এই দেখে নিন, পাঁচ পিস পায়রা নেমে গেছে, ঠিক আছে। রাকেশ দা টাইম ক্যামেরাতে আপনি ভিডিও করছি, প্রায় পাঁচটা বিয়াল্লিশে পায়রা নেমেছে, ঠিক আছে। দেখে নিন রাকেশদার পায়রা, রাকেশদার পায়রা ছ পিস ছ পিস পায়রা চলছে আর পাঁচ পিস পায়রা নেমে গেছে, ঠিক আছে। আপনাদেরকে দেখিয়েছিলাম আগে, আর দেখে নিন এখন টাইমটা তাহলে কখন কত টাইম হয়েছে টাইমটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখে নিন পাঁচটা ছেচল্লিশ, ঠিক আছে। তো দেখে নিন রাকেশদার পায়রা, দেখে নিন রাকেশদার পায়রা নামছে, দুটি পায়রা নেমে গেছে, সরি তিনটে পায়রা নেমেছে।
চার চারটে তিনটে নেমে যায়।
দেখে নিন তিনটে এখনও নেমেছে, এই চার পিস, পাঁচ পিস আর লাস্ট এক পিস আছে।
এই এই চার পিস, এই পাঁচ পিস, এক পিস পায়রা ওপরের দিকে আছে।
পায়রা আপনাদের দেখাতে পাচ্ছি মনে হয়। এখন বাজে পাঁচটা বাহান্ন, ঠিক আছে। এই পায়রা ঘুরছে অলরেডি। দাদার যে সতেরো পায়রা পিস উড়িয়েছিল, ষোলো পিস পায়রা নেমে গেছে সিঙ্গেল, এই এক পিসই পায়রা রয়েছে। আপনাদেরকে মনে হয় পায়রা নেমে যাবে এক্ষুনি, নামলে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেবো। এই দেখে নিন, দেখুন রাকেশ দার যে একটি পায়রা বাকি ছিল ওই একটি পায়রা নামছে, এই দেখে নিন নেমে গেল পায়রাটি। তাহলে রাকেশ দার সতেরো পিস পায়রা নেমে গেছে, লাস্ট পায়রা নামলো পাঁচটা তিপান্নয়। ক্লিয়ার তাই তো? বন্ধ হতো। যে সারাদিন আপনাদেরকে যে পায়রাগুলো উড়িয়ে দেখাচ্ছিলাম সেই পায়রাগুলো এইগুলো পায়রাগুলো উড়ে নেমেছে, এদের ট্রিটমেন্ট করা হবে। দাদার কাছে এই পায়রাগুলো উড়ছিল, টোটাল সতেরো পিস পায়রা আছে। দাদার স্ট্যাম্প বলতে আপনাদেরকে আগে যেমন প্রথমে দেখিয়েছিলাম পিঠে হলো লাল রং করা ছিল, সেই রং। আর দাদার যে টোটাল কতক্ষণ পায়রা উড়েছিল আপনাদেরকে পুরো কাগজটা দেখাচ্ছি। দেখুন দাদার যে পায়রা যে উড়ান করেছে এতে পুরো ডিটেলস দেওয়া আছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট মানে ভিডিওটা পুশ করে আপনারা দেখে নেবেন কতক্ষণ কি উড়ান আছে, ঠিক আছে। এই পায়রাগুলো দেখে নিন, টোটাল উড়ান আর সাথে সিগনেচার টোটাল দাদার হয়েছে হলো একশো উনসত্তর পয়েন্ট টু মিনিট, তাই তো? উড়ান দাদার সিগনেচার। যে আপনাদেরকে যে পায়রা উড়ান দেখাচ্ছিলাম এই দাদারই পায়রা। তাহলে দাদা তোমার মানে লোকেশানটা একটু বলে দাও।
কুলগাছিয়া, শ্রীকৃষ্ণপুর কুলগাছিয়া।
আর যে যে আশিস দার, আশিস দা এটা, আর তোমার নাম, দাদার নামটা কি?
রাকেশ পাখি রাকেশ এখন নেই।
রাকেশ দা। রাকেশ দা এখন আপাতত নেই, দাদার এই পায়রা উড়িয়েছিলেন, আপাতত কি হয় না হয় কোনো বলা যাচ্ছে না। ঠিক আছে, এই বলে আপনার আমার ভিডিওটা শেষ করছি।